নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে উচ্ছের ঝাল। এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা আলু, যেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি। আর নিয়েছি কিছুটা বেগুন, বেগুনগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি উচ্ছেগুলোকে নুন আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে রেখে দেব। এইভাবে মাখালে উচ্ছে থেকে যে রসটা বেরোয় সেই রসটা বেরিয়ে গেলে পরে উচ্ছেটা তেতো কম লাগে। মাখিয়ে রেখে দিলাম লবণ আর হলুদ দিয়ে উচ্ছে। এদিকে নিয়ে নিয়েছি একটা বাটি আর একটা চামচে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পোস্ত, আর তার সঙ্গে নিয়েছি এক চামচ মতো কালো সর্ষে। এখানে সাদা সর্ষে ইউজ করা যেতে পারে। পোস্ত আর সর্ষেকে আমি ভিজিয়ে রেখে বেটে নেব। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুতে নুন আর হলুদ লাগিয়ে বেশ ভালো করে আলুগুলো ভেজে নেব। হলুদ দিলে পরে কী হবে, আলুর কালারটা বেশ সুন্দর আসবে। দেখো কি সুন্দর হলুদ হলুদ কালার এসছে না। আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সব আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনেও আমি একইভাবে নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে বেগুনগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো একটু হাই ফ্লেমেই ভেজে নিতে হবে, নাহলে আবার গলে যেতে পারে। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার যে উচ্ছেগুলোকে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখো কতটা জল ঝরেছে, এতে করে উচ্ছেটা তিতে কম হবে। এবার এই উচ্ছেগুলোকে হাতের সাহায্যে চিপড়ে চিপড়ে কড়াইতে দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। দেখো কতটা জল বেরিয়েছে। উচ্ছেগুলোকে কড়াইতে তেলের ভিতরে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে দেখো ভেজে নিয়েছি। এইভাবে উচ্ছেটা, বারবারই বলছি, এইভাবে উচ্ছেটা তেতো কম লাগে। উচ্ছে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। দিয়ে এবার ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে 10 সেকেন্ড মতো নেড়ে চেড়ে এবার গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো। আদা দিয়েও 30 থেকে 40 সেকেন্ড মতো আদাটা ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি পোস্ত আর সর্ষে বাটা। এর সঙ্গে আমি লঙ্কা বেটে নিয়েছি, নিজেদের টেস্ট অনুযায়ী লঙ্কাটা দিতে হবে। এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম।
সর্ষে পোস্ত বাটার ভিতরে এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে কিছুটা কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো, আলু, উচ্ছে, বেগুন। আলু, উচ্ছে, বেগুন দিয়ে মশলার সঙ্গে বেশ ভালো করে মিলিয়ে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা রান্না করতে খুব বেশি জলের আমার প্রয়োজন নেই, একটুখানি জল আমি দিয়ে দিয়েছি। জল দিয়ে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো নুন। নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নেবো। আর এই 5 মিনিটের মধ্যে আমি এক দুবার ঢাকনা খুলে তরকারিটা নেড়ে দিয়েছি, নাহলে যেহেতু সর্ষে পোস্ত আছে তলায় ধরে যেতে পারে। 5 মিনিট পরে ঢাকনা খুলেও নেড়ে চেড়ে এবার আমি গ্যাস অফ করে আরও 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। 3 মিনিট পরে ঢাকনা খুললেই পোস্ত সর্ষে দিয়ে উচ্ছের ঝাল রেডি। আর এইভাবে সর্ষে পোস্ত দিয়ে উচ্ছের ঝাল রান্না করলে গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।